বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা, নিঃশর্ত মুক্তিসহ সব রাজবন্দির মুক্তির দাবিতে স্থগিত হওয়া সমাবেশটির নতুন তারিখ ঘোষণা করেছে বিএনপি। দলটির ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আগামী ১০ই মে শুক্রবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই কর্মসূচি হবে। গতকাল সোমবার ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। গত ২৬শে এপ্রিল ঢাকায় এই সমাবেশ হওয়ার কথা ছিল, কিন্তু তাপপ্রবাহ ও হিট অ্যালার্টের কারণেই তা স্থগিত করা হয়েছিল। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সাইদুর রহমান মিন্টু জানান, ১০ মের সমাবেশে প্রধান অতিথি থাকবেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আগামী ৮ই মে বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও ছাত্রদলের সাবেক সভাপতি নাসির উদ্দিন আহমেদ পিন্টুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় মিলাদ ও দোয়া মাহফিল হবে। অনুষ্ঠানে প্রধান অতিথি থাকবেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সততা মিডিয়া 11 নিরপেক্ষ খবর নিয়ে আপনার পাশে। আপনি থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে।